দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে বুধবার থেকে মাঠে নামছে সশস্ত্র বাহিনী।
ইনশাল্লাহ আমি আপনাকে কথা দিচ্ছি, এই ঢাকা দশ আসনের দুই কন্যা হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা, আপনাদের দুজনের দায়িত্ব আমার।
নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছে যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এবং ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট প্রতিনিধি দল। গত সোমবার বিকেলে নির্বাচন ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো দ্বাদশ নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে মাঠে নামছেন সশস্ত্র বাহিনী, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্র, কিন্তু কেন? তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে বুধবার থেকে মাঠে নামছে সশস্ত্র বাহিনী। বেসামরিক প্রশাসনকে সহায়তা দেয়াই হবে তাদের লক্ষ্য। এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এতে বলা হয়, ভোট গ্রহণের পূর্বে, ভোট গ্রহণের দিন ও ভোট গ্রহণের পরে শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ নিশ্চিত করার লক্ষ্যে তিন থেকে দশ জানুয়ারি পর্যন্ত সারা দেশে মোতায়েন থাকবে সশস্ত্র বাহিনী।
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদানের জন্য মাঠে নামছে সশস্ত্র বাহিনী। জানা গেছে, সশস্ত্র বাহিনীর সদস্যরা প্রতিটি জেলা, উপজেলা, মেট্রোপলিটন এলাকার সুবিধাজনক স্থানে অবস্থান করবেন। সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের অনুরোধক্রমে এবং সমন্বয়ের মাধ্যমে বাহিনীগুলো এলাকাভিত্তিক মোতায়েন সম্পন্ন করছে। সেনাবাহিনী বাষট্টিটি জেলায় নিয়োজিত হয়েছে জানিয়ে আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়েছে, সমতলে সীমান্তবর্তী পঁয়তাল্লিশ উপজেলায় বিজিবি এককভাবে দায়িত্ব পালন করবে। এছাড়া সীমান্তবর্তী সাতচল্লিশটি উপজেলায় সেনাবাহিনী বিজিবির সঙ্গে এবং উপকূলীয় চার উপজেলায় কোস্টগার্ডের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে যৌথভাবে দায়িত্ব পালন করবে। উপকূলীয় দুটি জেলা সহ সর্বমোট উনিশটি জেলায় বাংলাদেশ নৌবাহিনী দায়িত্ব পালন করবে। সশস্ত্র বাহিনী বিভাগে বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের সমন্বয়ে যৌথ সমন্বয় সেল স্থাপন করা হয়েছে, যা দশ জানুয়ারি পর্যন্ত কার্যকরী থাকবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য প্রয়োজনীয় সহায়তা দিতে সশস্ত্র বাহিনী সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করছে বলেও সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
এর আগে ইসি জানিয়েছিল, তিনশো সংসদীয় আসনে আগামী তিন থেকে দশ জানুয়ারি পর্যন্ত সশস্ত্র বাহিনী নিয়োগের জন্য আদেশ দিয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সশস্ত্র বাহিনী বিভাগ। এ সংক্রান্ত চিঠিতে জানানো হয়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে নির্বাচন কমিশনের অনুরোধের পরিপ্রেক্ষিতে স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য in aid to the civil পাওয়ারের আওতায় সমগ্র বাংলাদেশের তিনশোটি নির্বাচনী এলাকায় আগামী তিন থেকে দশ জানুয়ারি পর্যন্ত সশস্ত্র বাহিনী নিয়োগের জন্য আদেশ প্রদান করা হলো।
ভাই গেছেন মানে আমি।
থ্রেট হয় যেগুলো দেখেছেন, আমাদের গতবার কিছু জায়গায় সমস্যা হয়েছে, নাশকতা হয়েছে। এগুলা মোবাইল স্ট্রাইকিং ফোর্স হিসেবে যেহেতু আমরা নিরাপত্তা বিধান করছি, আশা করি সুষ্ঠু সুন্দর এবং নিরাপদ পরিবেশের মাধ্যমে ভোটাররা আসবেন এবং ইনশাল্লাহ তাদের পরিস্থিতি নিরাপদ পরিবেশ সৃষ্টি হবে।
ঢাকাতে কত প্লাটুন বিজিবি মোতায়েন আছে এবং আপনারা কি সারা বাংলাদেশে কত প্লাটুন?
সারা বাংলাদেশে
সারা বাংলাদেশের নামে ঢাকা সেক্টরটা আমি বলছি, আমরা যেহেতু রাজধানী সহ ঢাকার নয়টি জেলায় আমরা দায়িত্বপূর্ণ এলাকা যেগুলো আছে সেগুলো আমার একান্নটি আসনে আমরা ডিপ্লয় করেছি। আমাদের ঢাকায় তেরোটি বেস ক্যাম্পের মাধ্যমে রাজধানীর নিরাপত্তা সহ এবং ঢাকার বাইরেও অন্যান্য নারায়ণগঞ্জ, গাজীপুর, অন্যান্য জায়গায় অন্যান্য জেলাগুলো আমাদের বেস ক্যাম্পের মাধ্যমে আমরা নিরাপত্তা বিধান করব।
বিশেষ কোনো জায়গায় গুরুত্ব দিচ্ছেন কিনা ঢাকাতে?
ঢাকায় আমরা সম্পূর্ণ ঢাকাকেই আমরা আমাদের গুরুত্ব সহকারে দেখেছি এবং প্রতিটি জায়গায় আমাদের বেস ক্যাম্প রয়েছে এবং মোবাইল স্ট্রাইকিং ফোর্স এবং নোডাল পয়েন্টসগুলো সিলেক্ট করে আমরা ওখান থেকে কাজ করব।
কতজন সদস্য কাজ করে?
আমাদের এখানে ঢাকায় পঞ্চাশ প্লাটুন ডিপ্লয় আছে এবং ঢাকার বাইরে আমাদের যে ইয়া আছে সেগুলো পুরো নির্বাচন কমিশনের মোতায়েন কিন্তু বিভিন্ন জেলায় আসলে এটা মোতায়েন করা হয়।
একসাথে।
আর আমাদের নয়টি ঢাকা সেক্টরের নয়টি জেলায় একান্নটি আসনে আপনার একশো একত্রিশ প্লাটুন আমরা ডিপ্লয় করেছি, ঢাকা সেক্টরের নয়টি জেলা সহ একান্নটি আসন প্রতিটি। এছাড়াও অন্যান্য দুর্গম কিছু জায়গা আছে আমাদের ফরিদপুর, মানিকগঞ্জ এবং মুন্সিগঞ্জের কিছু চর দুর্গম এলাকা আছে, সেগুলো আমরা কভার করব আমাদের মোবাইল স্ট্রাইকিং ফোর্সের মাধ্যমে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ধন্যবাদ সকলকে।
আর একটু যদি বলতেন যে আসলে সাধারণ মানুষের নিরাপত্তার জন্য আপনারা কাজ করছেন, কি কি হলে সেই মানুষগুলোকে আপনারা বলবেন যে এটা যেন তারা এটা এই এরকম কাজ করতে বিরত থাকে, তাহলে আপনারা সেই ব্যবস্থা নেবেন।
আপনাদের ইনফর্ম করে।
একটু যদি আপনার
আমাদের মোবাইল পেট্রোলগুলো মানুষের মধ্যে আস্থা ক্রিয়েট করবে এবং নিরাপদভাবে তারা ভোটার ভোট কেন্দ্রে আসবে, এটি আমরা আশা করি ইনশাল্লাহ।
নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছে যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এবং ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট প্রতিনিধি দল। গত সোমবার বিকেলে নির্বাচন ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকটি গোপনীয় জানিয়ে নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ সাংবাদিকদের বলেন, তারা গণমাধ্যমে কিছু প্রকাশ না করতে অনুরোধ করেছে। প্রতিনিধি দলটি নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছিল। নিরাপত্তা পরিকল্পনা, নির্বাচনী সরঞ্জাম কিভাবে পৌঁছাচ্ছে, আচরণবিধি, সংখ্যালঘু এসব বিষয়ে আলোচনা হয়েছে। উল্লেখ্য, আইআরআই ও এনডিআই এর যৌথ প্রতিনিধি দলটি গত তেইশে ডিসেম্বর রাতে ঢাকায় আসে। তারা সাতই জানুয়ারি নির্বাচনের আগে নির্বাচনের সময় এবং নির্বাচন পরবর্তী সহিংস পরিস্থিতির উপর নজর রাখবে এবং সেগুলো মূল্যায়ন করবে। এছাড়াও প্রতিনিধি নির্বাচনী প্রক্রিয়া শেষে পরবর্তী নির্বাচনে সহিংসতা কমাতে গঠনমূলক সুপারিশ সহ নির্বাচনী সহিংসতার উপর একটি মূল্যায়ন প্রতিবেদন উপস্থাপন করবে। প্রসঙ্গত, ইতোপূর্বে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক ও রিপাবলিকান দলের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত নির্বাচন পর্যবেক্ষণ দলের সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। বৈঠকে বিএনপির পক্ষে স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান সহ তিনজন উপস্থিত ছিলেন। বৈঠকে ডক্টর আব্দুল মঈন খান ছাড়াও মার্কিন প্রতিনিধি দলের মধ্যে উপস্থিত ছিলেন এনডিআই ও আইআরআই নির্বাচনী পর্যবেক্ষণ মিশনের বিশ্লেষক এবং সমন্বয়কারী মিসেস নাতাশা রথচাইল্ড, উগান্ডা মানবাধিকার কমিশনের কমিশনার এবং নির্বাচন বিশেষজ্ঞ mister Crispin Kaheru, the Charter সেন্টারের লিগ্যাল অ্যানালাইসিস্ট মিস মারিয়াম তাবাতাজ্জে, নির্বাচন পর্যবেক্ষক মিস্টার নেনাদ মারিনোভিচ ও নির্বাচন বিশেষজ্ঞ মিস্টার ইভাইলো প্যানচেভ।
আমার দুই মেয়ে নুজাত নামিরা, আমি যেরকম সারাক্ষণ ওদেরকে বুকে আগলে রাখি, ইনশাল্লাহ আমি আপনাকে কথা দিচ্ছি, এই ঢাকা দশ আসনের দুই কন্যা হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা, আপনাদের দুজনের দায়িত্ব আমার। আমি আপনাদেরকে এই এলাকায় দেখে শুনে রাখবো ইনশাল্লাহ। আজ আমাদের মাঝে দক্ষিণের বাতাস হয়ে এসেছে মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এসেছেন আমার এই এলাকায়। এই যে বলছি এই কথাটা, এতে করে আমার আমার মনে হচ্ছে জীবনের শ্রেষ্ঠ অহংকার, শ্রেষ্ঠ গর্বের জায়গায় আমি পৌঁছে গেছি। কারণ আপনি আমাকে এমন একটি আসন দিয়েছেন, বাংলাদেশের সবচাইতে ঐতিহাসিক আসন, বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ আসন। সামনে তাকালেই সে বত্রিশ নম্বরের বাড়ি, যেখানে আপনি বেড়ে উঠেছেন, বেড়ে উঠেছে ছোট আপা শেখ রেহানা সহ বঙ্গবন্ধুর পুরো পরিবার, যেখানে জাতির জনক মহাকালের মহানায়ক তার জীবনের অধিকাংশ সময় কাটিয়েছে, যেখান থেকে ঘোষণা দিয়েছেন বাংলাদেশের স্বাধীনতার, যেখান থেকেই বেগম ফজিলাতুন্নেসা মুজিব, নেপথ্যে থেকে সাতই মার্চের ভাষণ থেকে বাংলাদেশের স্বাধীনতা সহ ভাষা আন্দোলন সহ প্রত্যেকটি ঘটনার জ্বলন্ত উদাহরণ হয়ে, জ্বলন্ত সাক্ষী হয়ে আছেন বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ে। সেই সেই ঢাকা দশ আসন আপনি আমাকে দিয়েছেন। আমি আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই ঢাকা দশ আসনের মান সম্মান ধরে রাখবো ইনশাল্লাহ। এবং আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি আমাকে ব্যারিস্টার ফজলে নূর তাপসের এক সাজানো বাগান দিয়েছেন। তিনি এই এলাকার আওয়ামী লীগের প্রত্যেকটি অঙ্গ সংগঠনের নেতা কর্মী সহ মহানগর আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদেরকে নিয়ে যেভাবে সুসংগঠিত একটি সাজানো বাগান তৈরি করে রেখেছে, আমার এখানে খুব বেশি কিছু করার নেই। এই সাজানো বাগানের আমি একজন মালি হয়ে এটার পরিচর্যা করলেই ইনশাল্লাহ আমি বিশ্বাসী আগামী সাত তারিখে বাংলাদেশের তিনশো আসনের মধ্যে সবচেয়ে বেশি ভোট নিয়ে আমি আপনাকে এই এলাকার নৌকা আপনার হাতে তুলে দেব।
তা আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তা আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।